মাত্র ৯৭০০ টাকায় পাচ্ছেন Poco x5 pro 5G। তবে পূর্বে এই প্রাইস ছিল ২৯,০০০ টাকা, অর্থাৎ ২৯,০০০ টাকার মোবাইল আপনি পাচ্ছেন মাত্র ৯৭০০ টাকায়। এটি robi থেকে দেওয়া হয়েছে। এই ফোনটি আপনি কিভাবে কিনবেন এবং এই ফোনটির সমস্ত বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রবি শপের ওয়েবসাইট এবং এখানে Poco x5 pro 5G দেখতে পাচ্ছেন 8 GB by 256 GB, ২৯,০০০ টাকা পূর্বে প্রাইস ছিল এবং অফার প্রাইসে সেটি দেওয়া হচ্ছে ৯৭০০ টাকা। এবং এই মোবাইলটির ডিসক্রিপশন নিচে দেওয়া রয়েছে। মোবাইলটিতে ১০৮ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ১৬ মেগাপিক্সেলের হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। এছাড়াও নিচে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আরও অনেক মোবাইল, মাইক্রোফোন এবং অনেক ইলেকট্রনিক্স গ্যাজেট রয়েছে, যেগুলোতে অনেক অনেক অফার রয়েছে, যেটি অবিশ্বাস্য অফার এবং এই অফারটি আপনি পেয়ে যাবেন রবি শপে। কিভাবে আপনি প্রোডাক্টটি কিনবেন? প্রথমত আপনাদেরকে যদি আমি আমার ফেসবুকে প্রবেশ করে দেখাই তাদের পেজটি, আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজে গিয়ে সার্চ বারে লিখবেন robi বাংলাদেশ। robi বাংলাদেশ লিখলে এখানে robi বাংলাদেশের এই পেজটি পেয়ে যাবেন। পেজটিতে দেখতে পাচ্ছেন ৭৫K like এবং ৭৫K ফলোয়ার রয়েছে এবং এখানে একটি তাদের নোটিশ দেওয়া রয়েছে বা একটি পোস্ট দেওয়া রয়েছে, যেখানে লেখা রয়েছে যে এত কম টাকায় ক্যাম্পেইনগুলো কিভাবে দেওয়া হয়। এখানে তারা লিখে দিয়েছে যে যখন কোনো কোম্পানির মোবাইল ওল্ড মডেল হয়ে যায় এবং যখন তারা নতুন মডেলে লঞ্চ করতে চায়, তখন ওল্ড মডেলের মোবাইলগুলো খুব কম দামে তারা বিক্রি করে এবং তখন তারা রবির সঙ্গে একটি চুক্তি করে এবং এই চুক্তির মাধ্যমেই robi মূলত এত কম দামে মোবাইল দিয়ে থাকে। এছাড়াও যদি আপনাদেরকে আরেকটি নোটিশ তাদের দেখায়, দেখতে পাচ্ছেন একটি সতর্কীকরণ নোটিশ লেখা রয়েছে। এই নোটিশগুলো আপনারা খুব ভালো করে পড়ে নেবেন এবং এখানে কিন্তু তারা দিয়েছে যে মনে রাখবেন, Robishop কখনো নকল অথবা আনঅফিসিয়াল পণ্য সরবরাহ করে না। অর্থাৎ আপনি যে মোবাইলটি কিনতে যাচ্ছেন সেটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল এবং মোটেও এটি আনঅফিসিয়াল না। নিচে কিন্তু তাদের লোভনীয় অনেক অনেক অফার দেখতে পাচ্ছেন। এছাড়াও তারা কিন্তু অনেক ইলেকট্রনিক্স পণ্য সেল করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মোবাইল তারা সেল করছে এবং ২৪ ঘন্টার মধ্যে তারা আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিবে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, মাত্র ২৪ ঘন্টায় কিন্তু আপনি অর্ডার করার পরই মোবাইলটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি এখানে আরও অনেক অফার পেয়ে যাবেন, যেটি মূলত রবির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এখানে Realme 8 5G দেখতে পাচ্ছেন ২৪,০০০ টাকার ফোন, বর্তমানে তা ৯৬০০ টাকা। এই পেজটি আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। এছাড়াও হয়তোবা অনেকেই আপনাদের হোম পেজে এই অফারটি দেখতে পেয়েছেন। এখন আপনি মোবাইলটি কিভাবে কিনবেন? মোবাইলটি কিনতে হলে আপনি এখানে শপ নাওয়ে ক্লিক করবেন অথবা তাদের ওয়েবসাইট রয়েছে robishop.com.de, এটিতে প্রবেশ করবেন।
প্রবেশ করার পর যে মোবাইলটি আপনি নেবেন সেই মোবাইলের নিচে প্রথমে কালার সিলেক্ট করবেন। এখানে তিনটি কালার রয়েছে, এখান থেকে আপনারা কালার সিলেক্ট করবেন। দেওয়া রয়েছে ব্লু কালার, গ্রিন কালার অথবা ব্ল্যাক কালার। আপনি কোন কালারটি নিতে চান প্রথমে কালার সিলেক্ট করবেন। এরপর নিচে গিয়ে বাই নাও এ ক্লিক করবেন। বাই নাও এ ক্লিক করার পর এখন আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অলরেডি আমার এখানে রেজিস্ট্রেশন রয়েছে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা অত্যন্ত সহজ। জাস্ট আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন, তাহলে এখানে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। কোনো ঝামেলা নেই, কোনো নাম লিখতে হবে না, কোনো কিছুই লিখতে হবে না। এখন আপনি আপনার বিলিং ডিটেলস দিন, আপনি কোন স্থানে ডেলিভারি চাচ্ছেন সেটিও এখানে দিতে হবে। প্রথমে এখানে আপনার নাম, এরপর আপনার মোবাইল নাম্বার, দেন এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং ফুল অ্যাড্রেস এখানে লিখবেন, আপনার বাসার ঠিকানা সহ। এরপর আপনি সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন। দেওয়ার পর এখানে ship to a different address, যদি আপনি ডিফারেন্ট অ্যাড্রেসে শিপিং চান তাহলে এখানে টিকমার্ক দিয়ে সেই অ্যাড্রেস লিখে দেবেন। না চাইলে আপনি এখানে টিকমার্ক দিবেন না, তাহলে সেই অ্যাড্রেসে আপনার ফোনটি 24 ঘন্টার মধ্যে চলে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিপিং ফি সম্পূর্ণ ফ্রি এবং ৯৭০০ টাকার মোবাইল যদি আপনি কিনতে চান এখানে ৯৭০০ টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্টটি আপনি বিকাশের মাধ্যমে করতে পারবেন, নগদ অথবা রকেটের মাধ্যমেও করতে পারবেন। খুব ইজিলি জাস্ট আপনি আপনার বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন এবং এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডিটি দেওয়া হয় সেক্ষেত্রে আপনি এখানে এসে আপনার বিকাশ নাম্বারটি দিবেন এবং ট্রানজেকশন আইডিটি দিবেন। দেন এখানে কনফার্ম করলে তারা আপনাকে মেসেজ দিবে এবং মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে এবং 24 ঘন্টার মধ্যেই হাতে পাবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করি এতক্ষণে আপনার মাথা ঘুরে গিয়েছে যে আপনি এই ফোনটি এখনই কিনবেন মাত্র ৯৭০০ টাকা এবং পূর্বে প্রাইস ছিল ২৯,০০০ টাকা। আপনি বুঝতেই পারছেন না যে আসলে এটি সঠিক কিনা। যদি এটি সঠিক হয় তাহলে তারা কিভাবে ২৯,০০০ টাকার মোবাইল মাত্র ৯৭০০ টাকায় দিচ্ছে। যদি প্রথমত আমি আপনাদেরকে তাদের ফেসবুক পেজটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে ৭৫K like এবং ৭৫K ফলোয়ার্স। কখনো কোনো রিয়েল পেজে আপনারা দেখতে পারবেন না যে এরকম লাইক এবং ফলোয়ার সমান সমান হয়, কেননা আপনি যে কোনো একটি পেজে যখন ফলো করবেন তখন যখনই পেজটি সার্চ করবেন তখন ফলো বাটন আসবে এবং পেজে প্রবেশ করলে লাইক বাটন আসবে। কখনো কোনো পেজে আপনি সমান সমান লাইক এবং ফলোয়ার্স দেখবেন না। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে সেই পেজটি কোথাও থেকে বা কোনো সফটওয়্যার থেকে তারা লাইক এবং ফলোয়ার ক্রয় করেছে, ক্রয় করার ফলে তাদের এরকম সমান সমান দেখাচ্ছে। এবং নিচে যদি আমি আপনাদের তাদের পোস্টটি দেখাই, পোস্টের নিচে দেখতে পাচ্ছেন যে 5.4K like রয়েছে এবং কমেন্ট রয়েছে ৬৭টি এবং ৮২টি শেয়ার করা হয়েছে। কমেন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকেই অনেকেই মোবাইল হাতে পেয়েছে এবং তারা ভালো ভালো রিভিউ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল কয়েকদিনে হাতে পেয়েছি, জানাতে ভুলে গিয়েছিল, আপনাদের প্যাকেজিংটা অনেক ভালো হয়েছে আর মোবাইলটাও খুবই ভালো। তিনি একটি ছবি দিয়েছেন এবং তার নাম হচ্ছে ইখলাস খান এবং রয়েছেন সিয়াম মাহমুদ, একই ধরনের কমেন্ট করেছেন, পজিটিভ রিভিউ দিয়েছেন। রয়েছে মিজারুল শরীফ। এরকম যতগুলো কমেন্ট দেখতে পাচ্ছেন সমস্ত কমেন্টই কিন্তু ভালো ভালো কমেন্ট।
এবং এখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে, আপনারা দেখবেন যে তারা সরাসরি নিতে চায়, এক্ষেত্রে সরাসরি দেয়া যাবে কিনা। তারা রিপ্লাই বলেছে যে সরাসরি নেওয়া যাবে না, জাস্ট অনলাইনে আপনাদেরকে অর্ডার করতে হবে এবং পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডারটি কনফার্ম করতে হবে। এখন আপনারা এই আইডিগুলো দেখতে পাচ্ছেন, এই আইডিগুলো আসলেই রিয়েল কিনা সেটি কিভাবে বুঝবেন, সেটি বোঝার জন্য আপনি সেই প্রোফাইলে এভাবে টাচ করুন। যেমন ইখলাস খান দেখতে পাচ্ছেন, ইখলাস খানের মাত্র একজন ফলোয়ার রয়েছে এবং ইখলাস খান মার্চের 3 তারিখে আইডিটিতে ওপেন করেছে এবং মার্চের 3 তারিখে একটি প্রোফাইল পিকচার দিয়েছে। এবং সি ইখলাস অ্যাবাউট ইনফোতে যদি আপনি ক্লিক করেন তাহলে নিচে দেখতে পারবেন যে তার ডিটেলসগুলো। এবং এখানে যদি আমি ব্যাক করে আরেকজনের আইডি দেখাই, যেমন সিয়াম মাহমুদ, এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন তার প্রোফাইলটি লক রয়েছে এবং দেখতে পাচ্ছেন মিজারুল শরীফ, এনার আইডিতে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন 0 লাইক 0 ফলোয়ার এবং একটি প্রোফাইল পিকচার দেওয়া রয়েছে। জুনের 3 তারিখে আইডিটি ওপেন হয়েছে। এরকম প্রত্যেকটি আইডি যদি আপনি খেয়াল করে দেখেন, দেখবেন যে দুই একজন ফ্রেন্ড এবং আইডিটি হয়তোবা অনেক আগে ক্রিয়েট করা। দেখতে পাচ্ছেন এপ্রিল 23 সালে আকাশ শিকদার এই আইডিটি ক্রিয়েট করেছেন এবং জাস্ট একটি প্রোফাইল পিকচার এবং ফ্রেন্ডস রয়েছে 40 জন এবং তিনি 2024 সালে এসে আজকে এই পোস্টে কমেন্ট করেছে। তাহলে বুঝতে পারছেন যে এটি মূলত এমন একটি পোস্ট যেটি সম্পূর্ণ ভুয়া। এবং বাংলাদেশে বর্তমানে অনেক কোম্পানিগুলো রয়েছে যারা IT related কাজ করে থাকে এবং যারা মূলত আপনার ফেসবুক পোস্টটিকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই কাজগুলো করে থাকে। কারণ ফেসবুকে যত লাইক হবে, যত কমেন্ট হবে, যত শেয়ার হবে, ফেসবুকের সেই পোস্টটি তত ইমপ্রেশন পাবে এবং সবার কাছে সেটি চলে যাবে, যার ফলেই তারা তাদের নিজস্ব আইডিগুলো দিয়ে লাইক দেয়, ফলো দেয় কিংবা শেয়ার করে বা কমেন্ট করে। সো দর্শক, এই কাজগুলো কিন্তু যিনি এই পেজটি ক্রিয়েট করেছেন তিনি তাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়েছেন এবং মূলত টাকা দিলেই এই কাজগুলো বর্তমানে অহরহ হয়ে যাচ্ছে। মূলত যারা রিয়েল বিজনেস করে থাকেন তারাই এই ধরনের কাজগুলো করে থাকে, তাতে করে তার অ্যাডটি বা তিনি যেই প্রোডাক্টটি বিক্রি করছেন সেটি সবার কাছে ছড়িয়ে যায় এবং তার বিজনেসটি ভালো হয়। তবে বর্তমানে অনেকেই কিন্তু এই পেজটি দিয়ে অবাক হচ্ছেন এবং অনেকেই প্রতারিত হয়েছেন এই পেজটির মাধ্যমে। তারা মনে করছেন যে এটি রবির একটি ওয়েবসাইট এবং ইজিলি তারা পেমেন্ট করে সন্দেহে তারা প্রোডাক্টটি নেওয়ার আশা করছেন এবং ফলে প্রতারিত হচ্ছেন। এছাড়াও এখানে যদি কেউ বাজে কমেন্ট করে সাথে সাথে তারা কিন্তু ডিলিট করে ফেলে, কারণ তাদের একটি বড় টিম রয়েছে এবং কখনোই কোনো রবির ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন না যে এরকম পেমেন্টের পার্সোনাল নাম্বার দেয়া থাকে। আপনারা যদি সেই বিকাশ, রকেট কিংবা নগদ নাম্বারটি সার্চ করেন এবং দেখেন যে সেই নাম্বারটি কার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে, আমি অলরেডি দেখেছি এবং স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে যেই নাম্বারটি তারা বিকাশ, রকেট কিংবা নগদে দিয়ে রেখেছে সেটি হচ্ছে সীমা আক্তার নামে একজনের এবং তিনি মূলত এই প্রতারণার সঙ্গে জড়িত কিনা আমি বলতে পারছি না। তবে রবি শপের যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু কখনো পার্সোনাল কোনো নাম্বার না, সেটি এজেন্ট নাম্বার এবং সেটি রবিরই একটি মোবাইল নাম্বার। দর্শক, সো আপনাদেরকে আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে যারা অনলাইনে প্রোডাক্ট কেনেন কিংবা এ ধরনের লোভনীয় অফার দেখে সরাসরি ঝাঁপিয়ে পড়েন তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটি, যাতে করে আপনারা আর প্রতারণার শিকার না হন। অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনারা প্রথমত তিনটি জিনিস দেখবেন। নাম্বার ওয়ান, যেই পেজ থেকে আপনি কিনবেন বা যেই ওয়েবসাইট থেকে আপনি কিনবেন সেই পেজের বা ওয়েবসাইটের রিভিউ আপনারা দেখবেন। যদি ফেসবুক পেজ হয় তাহলে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে দেখবেন যে সেই পেজটি রিয়েল কিনা। এবং ওয়েবসাইটের ক্ষেত্রে যদি আপনি গুগলে সার্চ করেন, গুগলে সার্চ করে এখানে রিভিউ অপশন পাবেন, রিভিউ অপশনে দেখতে পারবেন সেই ওয়েবসাইটটির যারা রিভিউ দিয়েছে সেই কমেন্টগুলো পড়বেন। এছাড়াও যে মোবাইল নাম্বারটি দিয়ে রাখবে সেটি যদি দেখতে পারেন যে সেন্ড মানি অপশন রয়েছে, ট্রানজেকশন আইডি চাচ্ছে কিংবা আপনার কাছে প্রোডাক্ট পৌঁছানোর পূর্বেই প্রোডাক্টের পেমেন্ট চাচ্ছে, তাহলে আপনি কখনোই সেই সমস্ত পেজ বা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন না কিংবা তাদেরকে পেমেন্ট দিবেন না। দর্শক, আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে সতর্ক হবেন। আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও ভিডিওটি দেখে সতর্ক হতে পারে।